প্রথমেই সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? তারপর কে কত টাকা সালামি পেলেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক সালামি পেয়েছি। তো গতবারের চেয়ে এবার আমাকে অনেক বেশি সালামি দিতে হয়েছে, কারণ এবার যারাই আমার ইনবক্সে সালামি চেয়েছে আমি কাউকে না বলতে পারিনি। তো আমার কাছে মনে হয়েছে যে সালামিতে অ্যামাউন্টের চেয়ে আমি আপনাকে কোন মেসেজটা দিচ্ছি বা আপনি আমাকে কোন মেসেজটা পাঠাচ্ছেন ওটা বেশি গুরুত্বপূর্ণ। অ্যামাউন্ট আসলে অতটা ম্যাটার করে না। কিন্তু না বলতে পারি না এই কথাটা বলা যাবে না। দেখা যাবে আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই বা আপনি দিতে পারবেন না, যেটা আমি জানছি না, বা আমি এই মুহূর্তে টাকাটা দিতে পারছি না, ওটা আমি অন্য কাউকে বলতে পারছি না, আমার লজ্জা লাগছে। এটা করলে আসলে হবে না। আপনাকে না বলা শিখতে হবে। যখন জীবনে যেখানে প্রয়োজন সেখানে না বলতে হবে, লজ্জা পাওয়া যাবে না। এতগুলো কথা কেন বলছি? কারণ হচ্ছে আজকে আমি যে বইটা নিয়ে কথা বলতে আসলাম ওই বইটার নামও হচ্ছে না, লিখেছেন মোহিত কামাল, এবং এ বইটির বিষয়বস্তু হচ্ছে না বলার সুফল এবং কুফল। তো বই নিয়ে যদি এখন আলোচনা করি, মানে এই না বইটি নিয়ে যদি বলি, তাহলে এখানে লেখক দেখিয়েছেন যে আমরা যদি আমাদের বাস্তবিক জীবনে না বলতে না পারি তাহলে আমাদের জীবনে কত রকমের সমস্যা তৈরি হতে পারে বা এই সমস্যা কতটা মারাত্মক পর্যায়ে চলে যেতে পারে। এখন ভাবতে পারেন এটা তাহলে কি মানে কোনো মনস্তাত্ত্বিক বই বা এটাতে কি কোনো উপন্যাস রিলেটেড কিছু না, আত্মজীবনী টাইপ এরকম কিছু না। আসলে এটি হচ্ছে একটি উপন্যাস যেখানে লেখক কয়েকটি নারী চরিত্র বা পুরুষ চরিত্রের মাধ্যমে আমাদেরকে না বলতে পারার বিষয়টি বুঝিয়েছেন। এখানে যে কেন্দ্রীয় চরিত্র হচ্ছে রুবা। তো রুবা সবসময় হচ্ছে ইতিবাচক মন মানসিকতা নিয়ে থাকে, সে না বলতে পারে। এই না বলতে পারার কারণে তার জীবন থেকে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তার হাজব্যান্ড রবিন, যাকে সে ভালোবেসে বিয়ে করে, তো এই দুইজনের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হয়। মানে হয় না বেশি ভালোবাসলে যা হয় আর কি, বদনজর লাগে বা সন্দেহ এরকম সৃষ্টি হয়। এখানে রুবার জীবনেও এরকম একটা সন্দেহ তৈরি হয়। তার এমন অবস্থা হয় যে তাদের সংসারটা ভেঙে যাচ্ছে এরকম। সেখানে তারা দুইজন সেটাকে আসলে অতিক্রম করতে পারে কিনা, কাটিয়ে উঠতে পারে কিনা, সেটা জানতে হলে আপনাকে বইটি পড়তে হবে। তো এখানে আরেকটি চরিত্র আছে যে হচ্ছে সিমি। তো সিমি হচ্ছে রুবার রুমমেট, যারা হোস্টেল লাইফে একসাথে ছিল। রুবা যেমন অনেক ইতিবাচক মন মানসিকতা নিয়ে থাকে, না বলতে পারে, সিমি কিন্তু এরকম পারে না। আর এই না পারার কারণেই সিমি অনেক রকমের বিপদে পড়ে। ঠিক এই না বলতে না পারার কারণে সিমির জীবনে এমন এমন বিপর্যয় চলে আসে যা আমরা আসলে ভাবতেও পারবো না। তো আপনি ভাবতেই পারেন ছোট্ট একটা না শব্দ, এটা না বললে কার জীবনে এমন কি বিপদ চলে আসতে পারে, সেটা জানতে হলে তো আপনাকে বইটি পড়তে হবে, তাই না? তো আপনি অবশ্যই বইটি পড়বেন। তার চেয়ে বড় কথা হচ্ছে লেখক এখানে শেষ পর্যায়ে এসে রুবা, সিমি বা যাদের নিয়ে আলোচনা করা হয়েছে তাদের যে বিষয়বস্তুগুলো, এগুলোর একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দিয়েছেন, যে ব্যাখ্যাটা আমার খুব ভালো লেগেছে।
লেখক হচ্ছে একজন মনোবিশেষজ্ঞ, এই জন্য আমি তার যতগুলো বই পড়লাম সবগুলো বইতেই দেখলাম সে কোনো না কোনোভাবে হচ্ছে এটা মনস্তাত্ত্বিকভাবে, বৈজ্ঞানিকভাবে হচ্ছে বিশ্লেষণ করতে চান যে এখানে আসলে কি ঘটেছে বা কেন ঘটছে বা এটা আসলে কিভাবে প্রতিরোধ করা যায়। তো মানে বলা যায় একের ভিতর দুই, আপনি উপন্যাস পড়ে মজাও পেলেন, তার একটা মনস্তাত্ত্বিক বৈজ্ঞানিক ব্যাখ্যাও পেলেন। তো যারা আপনারা চান এরকম বই পড়তে, তারা কিন্তু এই বইটি পড়তে পারেন না। আর আপনাদের জন্য ঈদ উপলক্ষে আরেকটা সুযোগ দিই, আমি এই বইটি কোনো একজনকে ঈদ সালামি দিব। এখন বলতে পারেন যে ঈদ সালামি দিব মানে কি জন্য, কেন দিব, কোনো কারণ আছে কি না সালামি দেওয়ার জন্য? না, আসলে কোনো কারণ নেই। আপনারা যারা আমার এই রিভিউতে কমেন্ট করবেন বা যারা হচ্ছে বইটি সম্পর্কে জানতে আগ্রহী হবেন, পড়তে আগ্রহী হবেন, তাদের মধ্যে থেকে কোনো একজনকে আমি এই বইটি গিফট করব। তো দেখা যাক কে বইটি গিফট পান। আবার সবাইকে ঈদ মোবারক।